ইপিএস টপিক থুতকি, EPS topik listening এক থেকে দুই, খুঁড়িমূল চিত্র বগ দেখে আলমাজন সঠিক গোসল বিষয় খুঁড়ি শিবসে বাছাই করুন। তো এখানে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, গরু থেকে শো, শো অর্থ গরু, তো শো নিয়ে কোনো একটা কথা বলতে পারে, সেটা হবে আমাদের উত্তর।
EPS TOPIK 듣기 일에서 이 번. 다음 그림을 보고 알맞은 것을 고르십시오. 일 번.
일,
소를 길러요.
সরুল গরু, খিল্লায় অর্থ হচ্ছে খিরুদা মানে কি পড়ছি আমরা পঁয়তাল্লিশ অধ্যায় পড়ে আসছিলাম। খিরুদা অর্থ চাষ করা বা হ্যাঁ চাষ করা পড়ে আসছিলাম। এখানে খিরুদা অর্থ দিচ্ছে পালন করা, খিরুদা থেকে খিল্লয় পালন করি, অর্থাৎ গরু পালন করি।
이,
양을 길러요.
Young অর্থ কি ভেড়া, ইয়াঙ্গুল খিল্লায় ভেড়া পালন করি।
삼,
닭을 길러요.
হালগুল খিল্লায় মুরগি পালন করি।
사,
돼지를 길러요.
থেজিরুল খিল্লায় শুকর পালন করি। তো এখানে গরু দেখতে পাচ্ছি, তাহলে আমাদের উত্তর হচ্ছে কি এক নাম্বারটা, সরুল খিল্লায় গরু পালন করে। পরবর্তী এখানে জাল দেখতে পাচ্ছি, বা জাল খুমুল। তো খুমুল নিয়ে অথবা কোনো একটা কথা বলবে, সেটা আমরা আহ উত্তর করব। খুমুল আগে দেখে নেবো এটা কি জাল, তো এর সাথে অন্য কিছু বলতে পারে। তো মূল জিনিসটা ফোকাস রাখবো, জিনিসটা কি জাল।
이 번.
일,
어선을 준비해요.
이,
갈퀴를
এক নম্বরে বলছে অসনল জুনবি। অসন অর্থ হচ্ছে মাছ ধরার যে নৌকাটা থাকে সে নৌকাটাকে বলা হয় অসন। অসন অর্থ জাল, জাল, মাছ ধরার নৌকা। অসনল জুনবিহেও মাছ ধরার নৌকা তৈরি করি।
이,
갈퀴를 준비해요.
খালকুই অর্থ কি কারণে, খালকুইরুল জুনবিহেও কারণে প্রস্তুত করি।
삼,
통발을 준비해요.
থংবারুল সুনবিহেও, থংবাল অর্থ কি মাছ ধরার ফাঁদ, মাছ ধরার ফাঁদ প্রস্তুত করি।
사.
그물을 준비해요.
কুমরুল জুনবিহ মাছ ধরার জাল প্রস্তুত করি। এটাই হবে আমাদের উত্তর চার নাম্বারটা। এরপর আছে তিন থেকে চার, ঝিলমুনুর প্রশ্ন তুদ্গ শুনে আলমাজন সঠিক ঠেদা বল উত্তর খুরশিপস বাছাই করুন। প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করব। তো তিন তিনের এক নম্বর অপশন আছে ওরি। ওরি অর্থ কি হাঁস। ওরি রুল হিরুগো ইচ্ছাও অর্থাৎ হাঁস পালন করছি। থক্কিরুল বনযোগী ইচ্ছাও, যোগী ইত্তা এটা ব্যবহৃত হয় একটা গ্রামাটিক্যাল টার্ম, সেটা হচ্ছে অভিজ্ঞতা। আর বোধ মানে দেখা, তাহলে থক্কিরুল বনযোগী ইচ্ছাও মানে খরগোশ দেখার অভিজ্ঞতা আছে। ওরি নংজাঙে খা বলকেও বুলকায়ও অর্থাৎ হাঁসের খামারে গিয়ে দেখব। তকি মগ তকি মগিরুল অর্থাৎ আহ, খরগোশের খাবার সারা ওয়াস ক্রয় করতে এসেছি, খরগোশের খাবার ক্রয় করতে এসেছি।
삼에서 사 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 삼 번,
수피카 씨는 농장에서 어떤 일을 해요?
সুপিকা সিনুন সুমিসে সুপিকা নংজাং এসো কারখানাতে বা নংজাং মানে কারখানা মানে না, খামার বলা হচ্ছে, খামারেতে মসুনিরুল হচ্ছে মানে অত্ত নিরুল হয়েও কোন ধরনের কাজ করেন, অর্থাৎ সুপিকা খামারেতে কোন ধরনের কাজ করেন। এখানে উত্তর হবে এক নাম্বারটা ওরিরুল খিরুগৈস হাঁস পালন করছে। চার নাম্বার আছে অজে গতকাল খারাস পরিবর্তন করেছে, আন খালকে থুয়স পরিবর্তন করতে পারি নাই, দেইল খাল গজিও আগামীকাল পরিবর্তন করব তাই নয়, পারলি তাড়াতাড়ি খাল থোরো খালকেও তাড়াতাড়ি গুরুত্ব সহকারে পরিবর্তন করব।
사 번,
집어등이 좀 어두운 것 같네요.
জীবদঙে ফিশিং লাইট জুম একটু অদুপ্ত মানে হচ্ছে অন্ধকার, অদুন গত খান্নেও অন্ধকার লাগছে, অর্থাৎ ফিশিং লাইটটি খুব অন্ধকার লাগছে। খাড়াইয়া গেছেও পরিবর্তন করতে হবে বলে মনে হয়, অনুমান করে বলছে। তাহলে এটা কি হতে পারে যে ই যে এখন খারাপ পরিবর্তন করেছি, এখন বলছে আন খালকে থুয়েছ পরিবর্তন করতে পারি নাই, এবার বলছে দেইল খাল কজিও আগামী পরিবর্তন করব তাই নয়, পারলি খাল থোরো খালকেও দ্রুতই যত্ন সহকারে বা গুরুত্ব দিয়ে পরিবর্তন করব, এটাই হবে উত্তর। মানে একজন বলতেছে যে শিপিং লাইটটা অন্ধকার মনে হচ্ছে, পরিবর্তন করতে হবে, তো তার সহযোগী যে আসে সে বলছে এক্ষুনি বা তাড়াতাড়ি পরিবর্তন করছি বা পরিবর্তন করব, এটা হবে উত্তর চার নাম্বারটা। পাশে আছে ইয়াগিরুল কথোপকথন থুতগ শুনে ঝিলমনে প্রশ্নের আলমাজন সঠিক বল উত্তর খুরুশিপসীয় বাছাই করুন। এখানে প্রশ্ন হচ্ছে নামজানুন পুরুষটি মুয়াসুল কি হোয়াগিন হাতা অর্থ কি চেক করা বা নিশ্চিন্ত করা, হোয়াগিন হারিয়োগ হামনিকা চেক করতে চাই, পুরুষটি কি চেক করতে চাই, এটা হচ্ছে প্রশ্ন। এখানে আছে খুমুল জাল থংবাল মাছ ধরার ফাঁদ, আংমাঙ্গি জল জল হলার জীবদং ফিশিং লাইট।
오 번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오. 어제 작업할 때 보니까 양망기가 잘 돌아가지 않던데.
অজে কথা গতকাল জাগোভালতে কাজ করার সময় বনিকা দেখেছিলাম বিদায় আং ইয়াংমাঙ্গিগা অর্থাৎ জল হলারটি ঝাল ভালো করে থোড়া গাজি আনথন্দে মানে ভালো করে ঘুরছে না, মানে ভালো কাজ করছে না।
안 그래도 수리 맡겼으니까
আনখুরে দো তা না তা না হলে ছুরি মেরামত করা মাখিও সনিকা অর্থাৎ মেরামত করতে বলেছে বিধায়।
곧 고칠 거예요.
খোদ শীঘ্রই, খোদ সিধা মানে হচ্ছে মেরামত করা, খোদ শীঘ্রই খোদ শিল্পও মেরামত করব।
그리고 오늘은 멀리 안 나갈 거니까
আহ খুরিগো এবং অনুরুণ আজকে মল তার মানে কি দূরে, মল্লে আন নাগাল খনিকা আজকে বেশি দূরে যাব না বিধায় খুনসানেও সমস্যা হবে না।
괜찮아요. 그물 엉킨 게 있는지만 좀 확인해 봅시다.
খুমুল জাল অঙ্খিন গে ইন্নুন জিমান অর্থাৎ জাল অঙ্কিত অর্থ কি জটলা বেঁধে থাকা, যা জটলা বেঁধে আছে কিনা জুম হগিনে বপসিদা একটু চেক করে দেখা যাক। তাহলে পুরুষটি কি চেক করতে চায়, কিসের কথা চেক করার কথা বলছে, শেষের দিকে কিন্তু কথাটা বলছে আমাদেরকে খুমুল জাল পেঁচিয়ে আছে কিনা সেটা চেক করতে বলছে, জন্য উত্তর হবে আমাদের খুমুল জাল। ভগদানিয়নচুক বলিত অনুসরণ থেবারুল কথোপকথন থুতগ শুনে ঝিলমনে প্রশ্নের আলমাজন সঠিক গোসল বিষয় পুরুষিপস বাছাই করুন। ইও জায়গা মহিলাটি সাঙ্গুয়ে গোদাম করে খানুন যাওয়া ইউনুন কারণ মৌসুমনি কাকি, অর্থাৎ মহিলাটির গোদাম ঘরে যাওয়ার কারণটা কি, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এখানে দুজন কথা বলবে, ছেলে এবং মেয়ে। আমরা খোঁজার চেষ্টা করবো কোনটা, যে মহিলাটি কেন গোদাম ঘরে যেতে চাচ্ছে সেই কারণটা আমরা খুঁজে বের করব। এক নম্বর আছে সারিয় রোল সেঙ্গীয় ওরিয়গো। সারি অর্থ, সারিয় রোল অর্থ হচ্ছে গরুর খাবার, সেঙ্গিদ অর্থ কি পড়েছিলাম, সাথে নেওয়া এবং যত্ন নেওয়া। সেঙ্গীয় ওরিয়গো সাথে নিয়ে নেওয়ার জন্য বা যত্ন নিয়ে আসার জন্য, মানে সাথে নিয়ে আসবে এরকম একটা অর্থ দিচ্ছে। সাঙ্গুরুল গোদাম গল সিও অর্থ হচ্ছে পরিষ্কার করে নৌরিয়গো রাখার জন্য, গোদাম ঘরটি পরিষ্কার করে রাখার জন্য। বন্যীয় রুল বজ্রমল ছড়ি হে থরিয়গো অর্থাৎ বন্যীয় রুল বজ্র ছড়িয়াদা মানে পরিচালনা করা, সরিহে থুরিয়গো পরিচালনা করে রাখার জন্য। খঞ্চ ওই অর্থ হচ্ছে খঞ্চ, খঞ্চ মানে খড়, খঞ্চ ওই খড়ের সাংথেরুল অবস্থা আরাবরিয়গ জানার জন্য, অর্থাৎ খড়ের অবস্থা বা খড় কি পরিমাণ আছে সেটা জানার জন্য।
대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오.
리리 씨, 어제 축사 청소하고 퇴근했지요?
লিলিসি অজয় গতকাল সুকসা সংসহাগ গোয়াল ঘরটি পরিষ্কার করে থৈগুন হেজিও ছুটি করেছিলেন তাই নয়?
네, 깨끗이 청소하고 분뇨도 다 처리했어요.
নে হ্যাঁ ক্যাকসি পরিষ্কারভাবে সংসহাগ পরিষ্কার করেছি এবং বন্যীয় বজ্রগুলো থা সব সরি হেস অর্থাৎ ব্যবস্থাপনা করেছে বা পরিচালনা করেছে। ওটা বলতে বোঝাচ্ছে যে ওখানে বজ্রগুলা সরিয়ে রেখেছে বা ময়নার যে টাঙ্কিটা আছে সেটা পরিচালনা করেছে।
오늘은 무슨 일을 하면 돼요?
অন্যরণ আজকে মুসনিরুল হামিয়ন দেও, আজকে কি করলে হবে?
우선 소한테 먹이를 주세요.
উসন প্রথমত, সোহান্তে গরুকে মগিরুল গরু খাবার জুসেও দিন।
참, 저번에 들여온 건초는 잘 말랐는지 모르겠네요.
বলছে কি সাম, সাম বলতে ও, ও বলতে একটু মানে কথাটা ভুলে গেছে, সে কথাটাকে আবার স্মরণ করে বলতেছে। ঝ বন মানে হচ্ছে গতবার, ঝ বনে গতবার থোরো থরিও উন সাথে নিয়ে আসা খঞ্চনুন খড়গুলো ঝাল মাল্লিদ অর্থ হচ্ছে আহ শুকনো, মালিনুনজি শুকনো আছে কিনা মরুগেন্নেও জানি না।
얼른 먹이부터 주고 나서 창고에 가서 건초를 확인해 볼게요.
অল্লন এক্ষণে মগিবুথ যুগ অর্থাৎ খাবারগুলো দিয়ে যুগন আসা খাবারগুলো দেওয়ার পর পরই সাঙ্গুয়ে গোদাম ঘরে খাসা গিয়ে খঞ্চরুল অর্থাৎ খড়গুলো হোয়াগিন হে বলকেও চেক করে দেখছি। এখানে কি চেক করে দেখার কথা বলছে আর প্রশ্ন কি বলছে আমাদের, যে মহিলাটি গোদাম ঘরে যাওয়ার কারণটা কি, মহিলা গোদাম ঘরে কেন যেতে চাচ্ছে? খড়ের অবস্থা জানার জন্য, যেটা আমাদের আছে চার নাম্বারে খঞ্চই সাংতেরুল আরাবরিয়গ। ইপিএস টপিক ইকি থাউম পরবর্তী খুরিমূল চিত্র বগ দেখে মান্নন সঠিক মন যেমন বাক্য খুরি শিষ্য বাছাই করুন। এটা একটা বয়া, তাহলে বুফিও অর্থ বয়া, বুফিও বয়া। ওসান অর্থ হচ্ছে সে মাছ ধরার নৌকা, ওসানীয় মাছ ধরার নৌকা। সুগিয়ংীয় সাঁতার কাটার গ্লোভস বা সাঁতার কাটার চশমা। ভানুল দেইও জাল বোনা সুই। এখানে কি করছে দেখাচ্ছে, ওনাকে পরিষ্কার করছে যে গরু যে মলগুলো পরিষ্কার করছে। সারি হলো জুথরো খাসেও অর্থাৎ গরুর খাবারগুলো যত্ন সহকারে দিন। ফেজিরুল ক্ষীরুথরো খাসেও, ক্ষীরুদা মানে কি পালন করা, তাহলে শুকুরগুলো যত্ন সহকারে পালন করুন। মগিরুল বড়িথরো কাছেও খাবারগুলো যত্ন সহকারে ফেলে দিন। বন্যীয় রোল অর্থাৎ বজ্রগুলো মলগুলো সিওথরো খাসেও যত্ন সহকারে পরিষ্কার করুন। তো উনি কি করছে, পরিষ্কারের কাজ করছে। তাহলে উত্তর হবে আমাদের চার নাম্বারটা। তিন থেকে চার বিন খানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা। খাজাং সবচেয়ে আলমাজন সঠিক থানারুল শব্দ কুরুশিপস বাছাই করুন। ই এই দংনে, দংনে অর্থ শহরে বা এলাকা। ই দংনে এনুন এই শহরতে বা এই এলাকাতে সরুল গরু। খিউদা মানে চাষ করা বা পালন করা। খিউনুন পালন করা। ড্যাশ নঙ্গাগা, নঙ্গা বলতে বোঝা হচ্ছে খামার। নঙ্গাগা মানে ড্যাশ পালন করা খামার বেশি। তাহলে এখানে কি বসতে পারে? ইয়াংদন মানে ভেড়া পালন, ইয়াং গরু পালন, ইয়াংগিয়ে মুরগি পালন, ইয়াংমাং অর্থ হচ্ছে জাল টানা। তাহলে এখানে কি বসতে পারে? যত এই যে দেখেন এটাতে আমাদের বলে দিয়েছে সরুল খিউনুন গরু পালন করা।
ইয়াংউ নঙ্গাগা মানায়, গরু পালন করা, গরুর খাবার অনেক বেশি। এরপর চার নম্বরে বলছে কি ড্যাশ নুন নুন ঝোঁকে, ঝোঁকে মানে কি বলছিলাম আমরা? সেলফিশ। খেলতে নুন, খেদা অর্থ কি মাটি খুঁড়ে, খেলতে খেলতে মাটি খুঁড়ে তোলার সময় সাইয়ং হেও ব্যবহার করা হয়। তো মাটি খুঁড়ে মাটি খুঁড়ে তোলার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ এই যে সেলফিশটা ড্যাশ দিয়ে সেলফিশ মাটি খুঁড়ে তুলতে ব্যবহার করা হয়। কি ব্যবহার করে? থল থংবাল, মাছ ধরার ফাঁদ, এটা কিন্তু মাটি খুঁড়ে তুলতে ব্যবহার করে না, খালকুই এটাই ব্যবহার করা হয় মাটি খুঁড়ে তোলার জন্য। বুফিও বয়া, আর আর এটা কি ফাজ্জল, ফাজ্জল অর্থ রশি। তো উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বারটা। পাঁচ নাম্বার আছে থাউম পরবর্তী ঝিলমনে প্রশ্নে থাপা শেষীয় উত্তর দিন। সুকসান অর্থ বোঝায় পশু শিল্প বোঝানো হয়, নঙ্গা অর্থ খামার, তাই সুকসা নঙ্গা নুন অর্থাৎ পশু খামার। ইউরুমি গ্রীষ্মকাল থই মিয়ন হলে সিঙ্গীয় সুদা অর্থ কি পড়েছিলাম আমরা যত্ন নেওয়া, সিঙ্গিয়ন সইয়া যত্ন নেওয়া হাল ইরি কাজ মানা জিমনিদা বৃদ্ধি পেয়ে যায়, বৃদ্ধি হয়ে যায়, জিদা পরিবর্তন বোঝাচ্ছে। তার মানে যে পশু খামারগুলো গ্রীষ্মকাল হলে যত্ন নেওয়ার কাজটা বৃদ্ধি হয়ে বৃদ্ধি পেয়ে যায় বা বৃদ্ধি হয়। হ্যাঁ, এখানে খাসুক, খাসুক অর্থ হচ্ছে পশু বোঝানো হয়, খাজক অর্থ পরিবার, খাসুক অর্থ পশু, খাসুক দড়ি পশুগুলোর, উইসেং অর্থ স্বাস্থ্য, উইসেং হল স্বাস্থ্য উইহের জন্য, অর্থাৎ পশু স্বাস্থ্যের জন্য আচ্ছিম জনীয় করো সকাল রাত পর্যন্ত সুকসা গোয়ালঘর সংসদ পরিষ্কার হেইয়া হাগো করতে হয় এবং সারিয় উই অর্থাৎ গরু গোখাদ্যের সাংথেদ অবস্থাও জাজু পাই হোয়াগিনুল চেক হেইয়া হামিদা করতে হয়। তোহান এছাড়াও খাসুক দূরি পশুগুলো থৌন গরম ইয়রুমুন অর্থাৎ গরম গ্রীষ্মকাল খনগাং হাগে, খনগাং হাদা মানে হচ্ছে স্বাস্থ্য বা সুস্বাস্থ্যভাবে, খনগাং হাগে সুস্বাস্থ্যভাবে বনলচু স্থরক অর্থাৎ সুস্বাস্থ্যভাবে কাটাতে পারে। সুকসারুল গোয়ালঘর সাইয়ন হাকে শীতলভাবে ইউজি হাদা হচ্ছে নিয়ন্ত্রণ করা, ইউজি হানুন নিয়ন্ত্রণ করা গদ্য বিষয় জুইয়ং হামিদা গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে বলছে যে কৃষি খামারগুলো গ্রীষ্মকাল হলে যত্ন নেওয়ার কাজ বেড়ে যায়, আর গরুগুলোর স্বাস্থ্যের জন্য সকাল থেকে রাত পর্যন্ত গোয়াল ঘরে পরিষ্কার করা এবং খাবার খাবারগুলো পায়ে চেক করতে হয়। এছাড়াও গরুগুলোর গরমে গ্রীষ্মকালে গরমে স্বাস্থ্য স্বাস্থ্যভাবে বা সুস্বাস্থ্যভাবে কাটাতে পারার জন্য গোয়ালঘর সব গোয়ালঘরগুলো শীতল শীতল বজায় রাখার বিষয়টাও গুরুত্বপূর্ণ, শীতলতা বজায় রাখার বিষয়টা গুরুত্বপূর্ণ বা জরুরি। জুঙিয়ং হাদা হচ্ছে গুরুত্বপূর্ণ বা জরুরি, দুইটা বলতে পারি আমরা। তো এখানে প্রশ্ন হচ্ছে আমাদের এই উদ্দীপকের অনুযায়ী সুকসান নঙ্গাগা অর্থাৎ পশু খামারে ইউরুমে গ্রীষ্মকালে হানুন করা ইরি কাজের আনিন গসল না থাকা বিষয় খরুশিপসে বাছাই করতে। এখানে আমাদের কি বলছে? নেগেটিভটা বাছাই করতে বলছে, মানে গোয়ালঘরে গ্রীষ্মকালে না করা কাজের বিষয় কোনটা।
দেখেন কি আছে, একটা নাম্বার বলছে সুকসা গোয়ালঘর সংসরুল পরিষ্কার জাজু পায় হানুনগত করার বিষয়, মানে আহ, গোয়ালঘরটা পরিষ্কার প্রায় করার বিষয়। এখানে এখানে কিন্তু বলছে এটা যে আসিম সকাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত করতে হবে, মানে প্রায় করতে হবে। এরপর হচ্ছে খাসুকই অর্থ হচ্ছে আহ, গরু আহ, পশুগুলো উইসেঙ্গুল স্বাস্থ্য জমগম হাদা অর্থ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা, জমগম হানুনগর পরীক্ষা নিরীক্ষা করার বিষয়। তো এখানে আমরা যদি দেখি একটু, তো এই জমগম হাদা কথাটা কিন্তু কোথাও আমরা বলি নাই, এটাই আমাদের উত্তর হওয়ার কথা। পরে দেখি এটা কিন্তু বলছে পরিষ্কার করতে হবে, এটা কথা কিন্তু এই উদ্দীপকে বলছে আমাদের। তাহলে যে সুকসারুল গোয়াল ঘরের সাওয়ান হাগে অর্থাৎ শীতলভাবে ইউজি হানুন আহ, বজায় রাখা বা শীতলতা বজায় রাখা গদ বিষয়, শীতলতা বজায় রাখার বিষয় যেটা এই যে এখানে আমাদেরকে বলছে। এবার বলছে মগি সাংতেরুল খাবারের অবস্থা মেইল প্রতিদিন হগিন হানুনগত চেক করার বিষয়, এটাও কিন্তু আমাদের এই যেখানে বলছে, এখানে সারিও বলছে, এখানে আর মগি সমার্থক শব্দ ব্যবহার করছে। তার মানে এখানে দেখা যাচ্ছে প্রথমটার কথাও বলছে, দ্বিতীয়টার কথাও বলছে, সরি তৃতীয়টা এবং চতুর্থটা কথা বলছে। এই যে এইটা দুই নাম্বারটা যে গরুর স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে, সেই কথাটা কিন্তু এখানে কোথাও আমাদের বলে নাই। স্বাস্থ্য ঠিক রাখার জন্য কাজগুলো করতে হবে সেটার কথা বলছে, পরীক্ষা নিরীক্ষা করার কথা একবারও বলি না, যার কারণে আমাদের যেহেতু নেগেটিভটা চাইছে এটাই হবে আমাদের উত্তর। হকজাং বর্ধিত অনুশীলন বিনখানে শূন্য স্থানে থরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় করে শিবসে বাসাকে ঝনুন আমি ড্যাশ এস ড্যাশেতে ইলহামিদা কাজ করি আচ্ছিমে সকালে যেই ইল সবচেয়ে মঞ্জ প্রথমে হানুন করা ইরুল কাজ। মূল অর্থ কি? মূল গগি অর্থ হচ্ছে মাছ, মূল গগিয়েকে মাছকে সারিউল খাবার জুনুন দেওয়া ইলিমিদা কাজ। তার মানে আমি ড্যাশেতে কাজ করি, সকালে সবচেয়ে প্রথমে করা কাজ মাছকে খাবার দেওয়া। তাহলে মাছের মাছকে খাবার দেয়, তার মানে সে কিসে কাজ করে? মাছের খামারে কাজ করে। খসন অর্থ কি? ফলের বাগান। খংসাজাং নির্মাণ বা কনস্ট্রাকশন বোঝানো হয়। ইয়াং গেজাং অর্থ আহ ইয়াং গিয়ে মুরগি পালন খামার। ইয়াং শিকজাং অর্থ হচ্ছে মৎস্য চাষের খামার। এটাই হবে উত্তর যে আমি মৎস্য চাষের খামারেতে কাজ করি, সকালে সবচেয়ে প্রথমে করা কাজটি হচ্ছে মাছদেরকে খাবার দেওয়া। দুই নম্বর বলছে ইউরোমেনুন গ্রীষ্মকালে খাসক দূরে গিয়ে পশু পশুগুলোকে থ আরো সিঙ্গিয়ঙ্গুল যত্নবান, এখানে ওই যে সিঙ্গিয়ঙ্গুল সুদা সেটা ব্যবহৃত হবে। আচ্ছেন জনকুরো সকাল রাত রাতের দিকে সুকসা গোয়ালঘর সংসদ পরিষ্কার ও হাগ্য করতে করতে হয় এবং সারিয়ে ওই গরু খাবারের সাংদেদ অবস্থাও জাজুর পায় জমগম হা জমগম হাসিফসিও পরীক্ষা নিরীক্ষা করুন।
এখানে কোনটা বসবে? ক বয়স, এখানে কুদা মানে কুদা মানে কি পাইছিলাম আমরা? বন্ধ করা। ক বয়স বন্ধ করে দেখেছি। কয়া হামিদা বন্ধ করতে হবে। সব হামিদা ব্যবহার করে দেখেছি। সয়া হামিদা, এটাই হবে উত্তর। এটা সমান এর মতো প্রবাদ বাক্যের মতো সিঙ্গেঙ্গুল সুদা অর্থ কি যত্ন নেওয়া, এটা হবে উত্তর। সিঙ্গেঙ্গুল সয়া হামিদা যত্ন নিতে হবে, মানে গ্রীষ্মকালে পশুগুলোর আরো যত্ন নিতে হবে। তিন নম্বরে বলছে থাউমূল পরবর্তী খুরুই প্রবন্ধ নেইঙ্গ বিষয়বস্তুর সাথে খাচ্ছুন মিল থাকা কৌশল বিষয় মৌসুমিকা কি, অর্থাৎ যে প্রবন্ধটা আমরা পড়বো এখন সেই প্রবন্ধের সাথে যেটা মিল থাকবে সেটার সাথে এটা বাছাই করতে হবে। ফাদা এস অর্থ সমুদ্রেতে ইলহালতে কাজ করার সময় সাইয়ং হানুন ব্যবহার করা দগুনুন সরঞ্জাম ইউরো গাজিগা বিভিন্ন ধরনের ইসমিদা আছে। মূল গগিরুল মাছ ঝাবুলতে ধরার সময় শুনুন ব্যবহার করা খুমুল জাল ইয়াগান ইয়াগান নাইট জাগবুল কাজ ইয়াগান নাইট জাগবুল নাইটের কাজ বা রাতের কাজ হালতে হালতে করার সময় ফিরিয় হান প্রয়োজন জীবদং ফিশিং লাইট কুমুরুল জাল কুলতা অর্থ হচ্ছে টানা পুরো টেনে অল্লিনুন ওঠানো ইয়াং ইয়াংমাঙ্গি জল হলার দঙ্গি ইত্যাদি স্মিতা আছে। তার মানে বলছে সমুদ্রেতে কাজ করার সময়ে ব্যবহার করা সরঞ্জাম বিভিন্ন রকমের আছে। মাছ ধরা মাছ ধরার তোতে ব্যবহার করা জাল, তারপর নাইটে কাজ করার জন্য প্রয়োজন ফিশিং লাইট, জাল টেনে উঠানোর জন্য আংমাঙ্গি অর্থাৎ সে জলহালা ইত্যাদি আছে। এখানে কি সম্পর্কে কথা? নঙব দগু, নঙব বলতে বোঝায় কি নঙব কৃষি শিল্প, কৃষি শিল্পের সরঞ্জাম। খনসরব দগু কনস্ট্রাকশন বা নির্মাণ শিল্পের সরঞ্জাম। অব দগু মৎস্য শিল্পের সরঞ্জাম। সুকসানব দগু পশু পালন শিল্পের সরঞ্জাম। তো এখানে মৎস্য শিল্পের কথা বলা হয়েছে, তাহলে এটা হবে তিন নাম্বারটা।